হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা খুবই সিম্পল সাধারণ রান্না শেয়ার করব। এটা হচ্ছে লাল শাকের চচ্চড়ি। নিরামিষ বানাবো আমি এটা চচ্চড়িটা। তো দেখো, এখানে আমি কেটে রেখেছি কুমড়ো, বেগুন কেটে রেখেছি, ছোট আলু যেগুলো একদম ছোট ছোট গোটা আলু থাকে সেই আলু কেটে রেখেছি খোসা সমেত। আর নিয়েছি কিছু বড়ি যেগুলো ভেজে রেখেছি। তোমরা যদি ছোট আলু না পাও তো অসুবিধে নেই, বড় আলুকেই কেটে ইউজ করো, কিন্তু পারলে খোসা সমেতই ইউজ করো। খোসা সমেত ইউজ করলে কিন্তু খেতে চচ্চড়িটা ভালো হয়। আর তোমরা দেখলে আমি লাল শাক কেটে রেখেছি। লাল শাকটাকে ভালো করে বেছে কেটে ধুয়ে রেখেছি। লাল শাকের যে ডাঁটাটা, সেই ডাঁটাটাও দিয়েছি, কিন্তু একটু ছোটো সাইজ করে কেটেছি ডাঁটাটা। আচ্ছা, এগুলো সব তো সবজি দেখে নিলাম। এখানে আমি দেখো সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলে কালো জিরে, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরের ফোড়নটা যখন হয়ে যাবে, একটা ভালো সুন্দর গন্ধ বেরোবে ফোড়ন থেকে। তারপরে শাক বাদ দিয়ে যে আনাজগুলো আমরা কেটে রেখেছিলাম সব কটা আনাজই একসাথে দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতন সাতলিয়ে নেব ফোড়নের সাথে সবজিগুলো। তারপরে আমি এখানে পরিমাণ মতন নুন দেব আর হলুদ দেব। আমি এটাতে বিশেষ কিছু মশলা ইউজ করব না, একদমই একটা মশলা ইউজ করব। একটা মশলা দিয়েই তরকারিটা হবে, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, খুব ভালো হয়। গরম ভাতের সঙ্গে একেবারে মানে এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো তোমরা দেখলে আমি 1 মিনিট আনাজগুলো সাতলিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, কতগুলো চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো ইউজ করছি না আমি, কাঁচা লঙ্কা করছি। দিয়ে গ্যাস বাড়িয়ে ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতন একটু ভেজে নিয়েছি সবজিগুলো। সবজিগুলো ভাজা হয়ে গেল। তার মধ্যে আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি 2 চামচ ভরে ভরে জিরে গুঁড়ো দেবো। মশলার যে চামচ আমাদের থাকে সেই চামচের 2 চামচ ভরে জিরে গুঁড়ো দেবো আর সামান্য অল্প মিষ্টি দেবো। এই জিরে গুঁড়ো দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হবে, আর এর মধ্যে কোনো মশলা ইউজ হবে না। আচ্ছা, তোমরা যদি টমেটো শাকের মধ্যে খেতে পছন্দ করো তো অবশ্যই শাকে দিও। আজকে যেহেতু শুক্রবারে রান্না করছি আমি, সেই জন্য কিন্তু আমি এর মধ্যে টমেটো ইউজ করিনি। তোমরা কিন্তু টমেটো দিতে পারো, টমেটো দিলেও ভালো লাগে। আচ্ছা, সবজির মধ্যে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে আমি 1 মিনিট ঢাকা দিয়েছিলাম যদি জল বেরোবে, কিন্তু দেখলাম জল বেরোয়নি, তো আমি সামান্য একটু জল দিয়েছি। এই জলটাই কিন্তু আমাদের সাহায্য করবে শাকের থেকে জল বের করতে। শাক সবজি সব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে দেখো ঢাকা খুলেছি, শাকটাও অনেকটা নরম হয়েছে, সবজিগুলোও নরম হয়েছে, আর কিছুটা জলও বেরিয়েছে। এখানে কিন্তু আমি ভালো করে শাক আর সবজিগুলো একসঙ্গে মিশিয়ে নেবো, হাতে মানে খুন্তির সাহায্যে একটুখানি ম্যাশ করে নেবো সবজিগুলো। খুব একটা ম্যাশ করো না, তবে একদমই মিলে যাবে। আচ্ছা, মিশানোর পরে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি যেন একটুখানি নরম হয় সেজন্য। দিয়ে এখানে কিন্তু ঢাকা দিয়ে দেবো আমি আবারও 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে এই দেখো ঢাকা খুলেছি, দেখো এখনও জল কিন্তু আছে, জল জল আছে অনেকটাই। এইখানে কিন্তু আমি এখন সর্ষের তেল অল্প দিয়ে দেবো। তোমরা যদি একদমই কাঁচা গন্ধটা পছন্দ করো সর্ষের তেলে, তো না আবার জাস্ট উপরেই দিও আগে, কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এখন দিলে কি হবে না, এটাকে আমি এখন তরকারিটা তো আমার পুরো রেডি হয়ে গেছে, নরম হয়ে গেছে সবজি শাক সবই, কিন্তু আমি এরপর এটাকে ঢাকা খুলে ভালো করে একটুখানি গ্যাস বাড়িয়ে, ভালো করে একটু গ্যাস বাড়িয়ে বাড়িয়ে আমি নাড়তে থাকবো, একটু ছাড়বো একটু নাড়বো, তবে কি হবে না একটা লাগা লাগা ব্যাপার হবে যেটা চচ্চড়িতে হয়। কিন্তু এই পর্যন্তই আমি করব, এর থেকে বেশি করবো না, না তো একদম ঘেটে যাবে তরকারিগুলো পুরো, একদম ঘেটা ঘেটা তো ভাল লাগে না। তো এই দেখো নিচে তলায় দেখো লাগা লাগাও হয়েছে, চচ্চড়ি যেরকম হয় শুকনো শুকনো হয়ে গেছে। তো কত ইজি আর কত জলদি তোমরা দেখলে শাক চচ্চড়িটা রেডি হয়ে গেল। আর নিরামিষও, এটা নিরামিষ দিনেও অসুবিধে নেই, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখতেও যেমনি সুন্দর হয়েছে, খেতেও সেমনি টেস্টি। গরমের দিনে তো খুব ভালোই লাগে শাক চচ্চড়ি খেতে। তো রেডি আজকে আমাদের নিরামিষ লাল শাকের চচ্চড়ি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অতি অবশ্য জানিও। যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বেশি বেশি করে শেয়ার করো নিজেদের বন্ধু ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধব ফ্যামিলিদের সাথে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। Bye bye.